সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ রাখছে কোনো মৌসুমি।
আচ্ছা, কি নাম বোন আপনার? মৌসুমী, কত সুন্দর নাম। তো মৌসুমী, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
খুব কষ্ট করে আইছে ভাই, সুখের জায়গাতে আর প্রতিবেদনে আসা লাগে।
আচ্ছা, কি কষ্ট বলেন তো?
কষ্ট, বাবাটা মারা গেছে, ছোট একটা বোন আছে, লেখাপড়া করাইতে পারতাছি না, বাসা বাড়িতে কাজ করি, মেশিনের কাজ জানি ভাই, মেশিনটা নষ্ট হয়ে গেছে পুরো, মায়ে নষ্ট হয়ে যাওয়া না ঠিক করি নাই, আর বোন মায়েটা অসুস্থ হওয়া না মেশিনটা বেচা ফেলাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমার দেশ বাড়ি নাটোর, সিঙ্গারা নাটোর, কিন্তু নবীনগরে থাকে।
আচ্ছা, নাটোর। আচ্ছা আচ্ছা, তো ফ্যামিলিতে বাবা মা কি করে?
বাবা মারা গেছে, মা বুড়া, মা কিছু করে না, বাড়িতেই থাকে।
আচ্ছা, মা কি করে?
আর কি দুই বোন।
আচ্ছা, কয় ভাই বোন? দুই বোন। আচ্ছা আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন? এখন কি বিয়ে করতে চান নাকি একটু সহযোগিতা চান, কোনটা?
সহজ না যে আমার পাশে থাকবো সে তো আমাকে বিয়া শাদিও করবো, আমাকে ইয়েও করবো। আমি এমন একটা মানুষ চাই যে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবো, দুই বেলা খাওয়াইতে পারবো, এরকম একটা ভালো মনের মতো মানুষের জীবন সঙ্গী বানাবো।
মানে ভালো মনের মানুষ চাচ্ছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন বোন আপনি?
বর্তমানে এখন নবীনগরে থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কয় ভাই বোন?
কি কন?
কয় ভাই বোন?
দুই বোন, আমি বড় আর একটা বোন আছে ছোট।
মানে আর একটা ছোট আছে, আপনি বড়। আচ্ছা, তো আপনি কি লেখাপড়া তো হয় নাই?
লেখাপড়া অল্প করছিলাম, বাবাটা মারা যাওয়ার পর আর করতে পারিনি। এখন বাসা বাড়িতে কাজ করি, মেশিনের কাজ জানি ভাই, মেশিনটা বেচা ফেলাও না, এখন বাসা বাড়িতে কাজে ঢুকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তাইতে প্রতিবেদনে গেছি ভাই, কেননা মানুষের বাসায় সেরকম কাজ করে যদি করতে পারতাম তাহলে কি আর প্রতিবেদনে আসতে হইতো।
তো এখন তো বিয়ে শাদী করতে চাচ্ছেন না?
বিয়া শাদী করার লেগেই তো আইছি, ভালো একটা মনের মতো মানুষের লেগে যে আমার পাশে থাকবো, আমাকে দুই বেলা খাওয়াইতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবো, এরকম একটা মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করবো।
মানে বেশি কিছু চান না আপনি?
বেশি কিছু কি ভাই, আমাকে যদি একটা মেশিন কিনা দিয়ে আমার খুব উপকার হইব, কেননা আমি তো মেশিনের কাজ জানি, বাসা বাড়িতে কাজ করতে ভালো লাগে না। মেশিনটা নিজের মেশিনটা হইব, বৈশা কাজ কাম করলাম, তার কাছে আর কিছুই করতে হইব না। কোনো ভাই যদি আমাকে একটা মেশিনের দায়িত্ব ই করে দিত আমার খুব ভালো হইতো। সে যেমনই হোক আমার কোনো সমস্যা নাই, বিবাহিত।
আচ্ছা আচ্ছা, এই যে প্রতিবেদনে এসেছেন, আপনার মা কি জানে যে আপনি প্রতিবেদনে এসেছেন?
হ্যাঁ জানো,
আচ্ছা আচ্ছা, মাকে বলে এসেছেন না?
হ্যাঁ খুব অভাবে পড়ে তো আইসি, মারে না বলে কি আর আইসি ভাই।
ও, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার মোবাইল নাম্বার না ভাই,
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি এই নাম্বারে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা বললে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা
01 82 67 45 217।
0182 67 45 217।
018 267 452
018 267 452 1।
17, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন কি বলবেন?
আমি চাই যে এই ফোন দেখ ভালো, খুব ভালো উদ্দেশ্যে ফোন দিয়েন, কেননা আমার তো ভালোবাসার লেগাই ফোন দিবেন, জীবন সঙ্গী বানাবার লেগে, কোনো যেমন বাজে কোনো কথা না বলে বিয়া শাদের আগে হোক, কারণ আমি অভাবে পড়া প্রতিবেদনের সামনে আসি।
আচ্ছা আচ্ছা, মানে অভাবে পড়ে তো এসেছেন। ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আর কিছু বলবেন?
আমি বলতে চাই ভাই যে আমার পাশে থাকবো, সে যেন সারা জীবনের লেগে আমার পাশে থাকার দায়িত্ব লয়।
আচ্ছা আচ্ছা
আর সে যেমনই হোক আমার কোনো সমস্যা নাই, বিবাহিত হোক অবিবাহিত হোক, বুড়া কি জোয়ান হোক আমার কোনো সমস্যা নাই। সেটা সে শুধু আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারলে, দুই বেলা খাওয়াইতে পারলে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন আপনি। হ্যাঁ, তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।